মেয়েদের নামে ফেক আইডি চালানো সকল পুরুষদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। ছেলে হয়েও যারা পরীক্ষার খাতায় মেয়েদের মতো খাতা ঢেকে রাখে তাদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। বইয়ের কথায় উঠা বসা করা সকল ভাইদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। প্রতিটা সেকেন্ড কানে ফুল গুঁজে ঘুরে বেড়ানো ছেলেদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। বাসের সংরক্ষিত মহিলা আসনে বসে থাকা সকল পুরুষদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। গার্লস গ্রুপে বা মহিলা কলেজের গ্রুপে যুক্ত থাকা সকল ভাইদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। প্রতিটা বোর্ড পরীক্ষা শুধুমাত্র মেয়েদের পাশের ছবি টানানো সাংবাদিকদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। মেয়েদের ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করা সকল ভাইদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। ইসরাত নুসরাত সহ নাম না জানা সকল অ্যাঞ্জেল ম্যাঞ্জেল শ্রদ্ধাভাজন দাদাদেরকে জানাই বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা। ছেলে হয়েও মেয়েদের মতো সারাদিন সিরিয়াল নিয়ে কুটনামি করা ভাইদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। ক্লিন শেভ করে মুখমণ্ডলকে পুরো আপুদের মতো চকচকে করা ভাইদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। প্রোফাইল লক করে রাখা ভাইদেরকেও জানাই নারী দিবসের শুভেচ্ছা। যেসব নারীরা তাদের স্বামীর মুখের ভাষা কেড়ে নিয়েছে তাদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। ছেলে হয়েও গ্রুপে মেয়েদের থেকেও বেশি ঝগড়া করা ব্যাচমেটদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। কথায় কথায় বাদ দেন বেডা মানুষ বলা বেডিদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। সমান অধিকার চেয়ে আবার বাসে বিশেষ ধরনের সিট চাওয়া নারীদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। বাপ্পারাজের জীবনটা নষ্ট করে দেওয়া সকল নায়িকাদের জানাই নারী দিবসের শুভেচ্ছা। চার পাঁচ বছর ধরে একটা ছেলেকে ভালোবেসে হঠাৎ সরকারি চাকরিজীবী পেয়ে তার জীবন থেকে পল্টি নেওয়া মেয়েদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। সকাল বিকাল বয়ফ্রেন্ড চেঞ্জ করা নারীদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। বছর বছর স্বামী পরিবর্তন করা নারীদেরকেও জানাই নারী দিবসের শুভেচ্ছা। যে নারী কোনো কাজকর্ম করে না, শুধু সারাদিন শুয়ে বসে স্বামীর অন্ন ধ্বংস করে, তাদেরকেও জানাই নারী দিবসের শুভেচ্ছা। যে মেয়ে শিক্ষিত হবার পরেও কোনো প্রকার টাকা ইনকাম না করে বয়ফ্রেন্ডের টাকায় সাজুগুজু করে আর সারাদিন সেলফি হাঁকায়, তাদেরকেও জানাই নারী দিবসের শুভেচ্ছা। ইমোতে কর্মরত সকল নারীকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। আচ্ছা, এত যে শুভেচ্ছা জানানো হলো, এরা এই শুভেচ্ছা গ্রহণ করছে তো? না করুক, জোর করে শুভেচ্ছা পাঠানো হোক। গ্রহণ করতে না চাইলে জোর করে ধরে বেঁধে গ্রহণ করার উদ্যোগ নেওয়া হোক।